আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, ঢাকা কৃষি মার্কেট থেকে আজকে সকালে মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন মিরপুর ১-এর বাজারটা অনেকটাই সকালে জমে। আজকের বাজারটা কেমন যাচ্ছে সত্যিকারে প্রত্যেকটি তথ্য আজকে খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। বড় ভাই কি নিচ্ছেন? বড় ভাই
আমি নিচ্ছি হচ্ছে আলু।
আলু নিচ্ছেন।
জি,
আলুর বাজার আজকে কেমন দেখতেছেন আজকে আপনি?
আলুর বাজার একবারে সস্তা, পানির মতন।
পানির মতো, মানে সস্তার বাড়া অবস্থা। এইভাবে থাকলে কৃষকের কিছু পড়তা হবে?
কৃষকের কেমনে পড়তে হয়? কৃষক অনেক কষ্ট করে, অনেক খরচ করে আলু ফলন ফলাইছে, তাহলে কৃষক কি লাভবান?
কৃষক তো পুরোটাই লস নাকি?
হ্যাঁ, পুরাটাই লস।
এই আনতে খরচ হচ্ছে এখন 12 টাকা যদি আজকের রেট যায়, খরচ 4 টাকা বাদ দিলে কৃষক পায় 8 টাকা। আর আপনারা এক কেজিতে কিনে বিক্রি করছেন 8 টাকা বা 7 টাকা লাভ,
আমরা 20 টাকা বিক্রি করতে,
20 টাকা লাভ বিক্রি করেন। অনেক খুচরা বিক্রি 25।
6 কেজি, 6 কেজি 100 টাকাও বিক্রি করি, 6 কেজি 100 টাকা।
এটাই হলো বাস্তবতা। আর পেঁয়াজে কি অবস্থা?
পেঁয়াজের দর অনেক চওড়াই বলতে পারে।
চলাই বলতে গেলে, কিন্তু পেঁয়াজেও কিন্তু উৎপাদন খরচ বেড়ে গেছে এবার, জানেন তো নাকি?
পেঁয়াজ এখন যে অবস্থাতে আছে এই অবস্থাতে মোটামুটি যদি থাকে তাহলে কৃষক
চলে, বাঁচে।
বাঁচে।
আবার দেখছি এলসি পেঁয়াজ বাইরে থেকে আসতেছে,
এলসি পেঁয়াজ আসলে তো কৃষক আরো মরবে।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি, চায়না পেঁয়াজও দেখতে পাচ্ছি শ্যামবাজারে।
না না,
দু একটা থাকেনি, এখন আবার আসতেছে, না আসেনি এখনো।
মিরপুরে এখনো এলসি পেঁয়াজ আসে নাই। এলসি কোনো পেঁয়াজ নেই। সেই যে যা আছে যে সুখসাগর, অন্য অন্য আরো যা আছে সব দেশের চাষ, এগুলো বাইরে থেকে কোনো পেঁয়াজ আসে না।
আচ্ছা ভাই, আপনি তো একজন আড়তদার, কি বাজার দেখতেছেন আজকে?
আছে ভালোই, সমস্যা কি আছে ভালো।
হ্যাঁ, ভালোই বিক্রি করতেছেন। আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ ভালোটা যাচ্ছে কত?
ভালোটা এখন শেষ নেই, আমার দ্বারা এলো 48টা পর্যন্ত আছে, 50 টাকা,
50 টাকা 48 পর্যন্ত আছে, কিন্তু পাবনার ভালোটা যত কত যায়?
55 টাকা বেচে।
55 টাকা, 58 টাকা,
55, 58 টাকা যাচ্ছে। আর ফরিদপুরে ক্রস যাচ্ছে কত?
ফরিদপুরে 48, 47, 45,
45,
48, 47, 45। তার মানে 45 নিচে কোনো আজকে পেঁয়াজ নেই।
45 টাকাও যাচ্ছে পেঁয়াজ।
45 টাকা যাইতে আছে।
যাচ্ছে। আর সুখসাগরের খবর রাখছেন?
সুখসাগর 35, আবার কালো যদি লালটা, আবার কালোটা আছে 30 টাকা বেচে,
আর ভালোটা আবার 42, 40 টাকা আছে।
কোয়ালিটি আছে।
আর আলু যাচ্ছে কত আপনাদের
আলু 10টা 12 টাকা এটি কইলাম,
বিক্রমপুরের?
বিক্রমপুর, রাজশাহী,
রাজশাহী 12 টাকা।
রাজশাহী 12 টাকা।
রাজশাহী 12 টাকা, বিক্রমপুর 11 টাকা, 10 টাকা।
মানুষ খাইবো কি?
খাইব মিষ্টি কুমড়ে দিয়া পেঁয়াজও খাইবেন।
কাস্টমার তো চাই কম, ভোক্তা যারা ভোক্তা বাজার থেকে কিনা খায় হেরা তো চাইবে।
খুশি, তারা খুশি, কিন্তু কৃষক এইরকম অবস্থা দেখলে ভবিষ্যতে আর লাগাবে না। তখন
কৃষককে বাঁচাইতে গেলে এর দাম আরো
সরকার অনেক সময় অভিযান চালায়, দাম বাড়লে কমছে, এর একটা ন্যায্য মূল্য ফিক্সড করা যায় কিনা, বা বাইরে রপ্তানি বেশি করলে ভালো হয় কিনা?
এটা এখন সরকার তদন্ত করলেই ভালো বুঝবো, সরকার ভালো জানে কি করবো।
বাইরে রপ্তানি করলে বেশি সুবিধা।
আপনিও তো একজন দেশের সচেতন নাগরিক, অবশ্যই দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আজকে আমরা 10 টাকায় আলু খাইতেছি, এমন হইতে পারে আগামীতে আমরা 50 টাকা ষাট টাকা কেজি আলু,
70 টাকা খাত খাওয়া লাগতে পারে,
অর্ধেক মানে 100-র ভিতরে দেখা গেছে যে 50-60 জন কৃষক চাষ করব আর 40% কৃষক বন্ধ করে দেবো, লস।
তখন কিন্তু অবস্থা খারাপ হবে। এই যে হাবিব এন্টারপ্রাইজ, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আড়তদার ভাই কিন্তু একদম ছাদে উঠে গেছে, পেঁয়াজের ছাদে।
হ্যাঁ, আর বাজার পেঁয়াজের বাজার আগের থেকে একটু বেশি।
ভাই বাজার কেমন? এই 2 দিন হলে বেশি, মানে আগের অবস্থা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এই দুদিন একটু বাড়ছে। হ্যাঁ, এখন আপনার মনে করেন 52 থেকে 48
52 থেকে 48-এর ভিতরে আছে।
এর ভিতরে আছে।
আর হাত বাসে মাল 55-56,
ভাত বাসে মাল 55, 56, 57 এরকম আর কি।
এইরকম বাজার।
হ্যাঁ,
আজকে এটা কোথায়কার মাল বিক্রি করছেন?
এইটা হলো আপনার পাবনা, পাবনা
পাবনা কত বিক্রি করছেন?
পাবনা এটা বেচতেছি আপনার 77 টাকা।
77 টাকা, কোয়ালিটি নিম্নমানের।
হ্যাঁ, একটু নিম্ন মানের কোয়ালিটি।
এইটা মানে আরো কম,
এটা হলো 70 টাকা।
এটা 70 টাকা। আর এই ভালো মাল একদম রেখে দিচ্ছেন নাটোরের, কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওইটা নাটোরে হইলো, ওইটা হলো আপনার 16 85, আর ওইটা হলো 105।
আর বড়রা 105 টাকা বিক্রি করছেন। আর আলুর বাজার যাচ্ছে কেমন দাদা?
আলু 12 টাকা, 12 টাকা আলু, আর 7 13।
এইটা 12 টাকা যাচ্ছে, সাদাটা 13 টাকা যাচ্ছে।
হ্যাঁ, ভালো আলু।
আর এই যে
হ্যাঁ, এটা এটা কাঠি, কাঠি কাঠি পেঁয়াজ 18 টাকা।
এটা পেঁয়াজ কত যায়? কাঠি পেঁয়াজ কত যায়? এ পচে গেছে তো,
পয়সা যাক, পচলে অসুবিধা নাই, খালি জুস বানিয়ে খাইবো।
খালি জুস বানায় খাবে।
হ্যাঁ হ্যাঁ, মধু
মধু মধু মধু, এটা জুস বানায় খায় 18 টাকা কেজি। আর এদিকে এদিকে
18 টাকা। ওইদিকে উঠিলে আমরা 49, হ্যাঁ, আর বাকিগুলি সবই 48।
49। এই মালটা কত বিক্রি করছেন?
এই মাল হলো 49 টাকা।
এইটা এটা কোথায়কার মাল? এটা
হ্যাঁ, এটা হলো রাজশাহীর, রাজশাহীর দেশি, খুব ভালো মাল।
রাজশাহীর মালটা অনেক ভালো লাগছে, পাবনার মতো মাল মনে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে বাজার পেঁয়াজের বাজার বাড়তি
আগের থেকে আমার 2-1 টাকা বেশি আর কি।
2-1 টাকা বেশি, 45 নিচে বাজার নাই, কিন্তু আপনি পোষা মাল 18 টাকা দেখাইলেন আর কি।
হ্যাঁ
কাঠি মাল জুস খাওয়া, মধু মধু খাবে মানুষ, মধু মধু রসমালাই,
হ্যাঁ হ্যাঁ, এটা খালি জুস, জুস খাওয়ার জন্য। হ্যাঁ, মধু, হ্যাঁ, সব জিনিসই রাখতে হয়, একটু জুসও বানিয়ে খাইবো, এইটাও রাখতে আছে আছে।
মানে সব কোয়ালিটি মানুষই আছে। অনেক মানুষ আছে যারা অনেক কিছু কিনে খেতে পারে না।
যেমন পেঁয়াজ যেমন আমরা 57 থেকে এই 47 এর ভিতরেই, এটা মান অনুযায়ী 1 টাকা 2 টাকা এরকম করে বেশি আর কি।
হ্যাঁ, 1 টাকা 2 টাকা বেশি, এটাই হলো কথা, বাস্তবতা।
হ্যাঁ, এইটাই।
বাজার যেটা আছে এই বাজারে মোটামুটি চলে পেঁয়াজে, কিন্তু আলুতে তো ধস।
হ্যাঁ, এখন যে বাজার আছে এই বাজার মোটামুটি এরকম থাকলে কৃষকেরা মোটামুটি একটু স্বস্তি পাবে এবং চাষাবাদ করার জন্য একটু আগ্রহ হবে। কিন্তু এতদিন যে বাজার ছিল কৃষকের পুরোই লস হয়েছে।
ঠিকানাটা বলেন।
ঠিকানা হলো মিরপুর 1 নম্বর Shah City market, 0181443 581।
ধন্যবাদ। আজকে বিভিন্ন ধরনের আলু যাচ্ছে কত?
12 টাকা, 11 টাকা, 13 টাকা, 14 টাকা।
14 টাকা সাদা, 13 টাকা লাল,
হ্যাঁ হ্যাঁ, 12 টাকা লাল।
12 টাকা লাল। আর বিক্রমপুর আলু যায় কত?
বিক্রমপুরে 11 আর 12।
বিক্রমপুর 11 12, 11 মানে 80
সাদা 12, সাদা 11, লাল 11, সাদা 12, লাল 11।
তাই। আর পেঁয়াজ যাচ্ছে কত?
এই যে 47, 46, 45।
তার 45 নিচে কোনো পেঁয়াজ নেই আজকে?
হ্যাঁ, না না,
45 নিচে কোনো পেঁয়াজ নেই। আচ্ছা, 45 কোনটা বিক্রি করছেন?
ওই ক্রোস ক্রোস
ক্রস। আর 48,
দেশি দিয়ে যে 50, 52, 55।
50, 52। আর পাবনার একমাত্র হালি পেঁয়াজ যায় কত?
পাবনা হালি পেয়ে যেটা রাখি এটা 55 টাকা।
ওটা 55 টাকা যায়। আর এই যে 1 নম্বর রসুন কত যাচ্ছে?
রসুন 108 টাকা, 10 টাকা।
108 টাকা 10 টাকা যাচ্ছে। এই তো বাজার,
এই বাজার চলছে।
এই বাজারই চলছে। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা কম।
বেচা বিক্রি কম। নাটোরের 1 নম্বর হালিমাল রসুন কত যাচ্ছে এই মালটা?
120 টাকা।
120 টাকা যাচ্ছে একের মাল। একদম চায়না রসুন নাকি এটা?
নাটোর রসুন সবচেয়ে বড়।
নাটোরের চায়নাটা চায়নার মতো লাগে কিন্তু বড়। আর চায়না রসুন যায় কত?
চায়না রসুন বস্তা কাটা 80 টাকা।
বস্তা কাতরা 180 টাকা বিক্রি হচ্ছে।
80 টাকা।
আর আনাম হলুদ যাচ্ছে কত?
আনাম হলুদ ইন্ডিয়ান আছে 300 টাকা, নাটোর আছে 340 টাকা, কপিলমুনি আছে 380 টাকা।
আচ্ছা, আর আমাদের কেরালা আদা যাচ্ছে কত?
বস্তা কাটা 70 টাকা, 72 টাকা।
70 থেকে 72 টাকা। আর চায়না আদা যাচ্ছে কত?
চায়না তো মূলত নাই, থাইল্যান্ড আছে, থাইল্যান্ড আদা 110 টাকা, চায়না আদা বন্ধ।
আচ্ছা, আর মরিচ যাচ্ছে কত? মরিচ, তেজা মরিচ।
ইন্ডিয়ান মরিচ তাজাটা আছে 280 টাকা, দেশি মরিচ 180 টাকা, 90 টাকা।
তারপরে তেজা মরিচ মানুষ খায়, ইন্ডিয়ান বয়কট তারপরে খায়।
হ্যাঁ,
বাঙালি যাতে মাতাল তাহলে আবার ঠিক নাকি?
তাহলে ঠিক।
তাহলে ঠিক। আর এই যে আনাম হলুদ যাচ্ছে কত বললেনই তো। আর এই যে ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া 180 টাকা।
180। দুইটাই।
না, আবার ওইটা তো দাম কম, পুরান ধনিয়া আছে 160 টাকা কেজি।
এই তো বাজার, বাজার কম,
বাজার কম, কাস্টমার কম, মানুষের হাতে টাকা নাই, বেতন পাইলে হয়তো বা
খাইবো। সামনে আর এক সপ্তাহ দেরি করতে হইব।
আরো এক সপ্তাহ লেট করতে হবে।
ধন্যবাদ।